হ্যালো এটা কি তোমার নতুন নাম্বার?
হ্যালো, আমি
নতুন নাম্বার ফেলে দিছো?
হুম আচ্ছা শোনো, আমি বাস থেকে নামছি, এখন আমি কি করবো?
ঠিক আছে, সুন্দর করে এখন উবার কল দাও, দিয়ে তুমি যে ঠিকানা বলছো সেই ঠিকানা চলে আসো।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে একটু তাড়াতাড়ি আসো, আমি ওখানে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওকে।
শোন, প্রথম দিন তোর গাড়িতে যতগুলো যাত্রী উঠবে না, সবাই তোর জন্য লক্ষ্মী। তাদের সবার কাছ থেকে একটা করে কমেন্ট নিবি আর একটা করে সেলফি তুলবি।
তোমার আইডিয়াটা তো দারুণ মা। তাহলে এক কাজ করি, অ্যাপটা ওপেন করি, দেখি আমার প্রথম প্যাসেঞ্জার কে। প্রথম প্যাসেঞ্জার মনে হয় পেয়ে গেছি।
বাহ, তোর ভাগ্য তো ভালোই, মেয়েরা না লক্ষ্মী হয়।
আর লক্ষ্মী, আমার ভাগ্যের সাথে তো একটা লক্ষ্মী মেয়ে এখনো জড়াইল।
হ্যালো, আপনি আমার লোকেশন মতো তাহলে চলে আসেন।
জি, উবার থেকে বলছি। জি জি, thank you.
বাহ, ফার্স্ট ট্রিপেই খুব স্নিগ্ধ একটা মেয়ে, একেবারে মন ভালো করে দেওয়ার মতো সুন্দরী।
আপনি?
জি।
মনে হচ্ছে মেয়েটার মধ্যে কিন্তু আছে। সুন্দরী মেয়েদের মধ্যে কিন্তু থাকা ভালো লক্ষণ না।
এক্সকিউজ মি, একটু কিছু মনে করবেন না, উবারে আজকে আমার ফার্স্ট ট্রিপ আর আপনি আমার প্রথম যাত্রী। যদি উইশ করে একটা কমেন্ট লিখতেন, একটা সেলফি। ধন্যবাদ।
আপনার কাঙ্ক্ষিত নাম্বারটিতে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। আপনার কাঙ্ক্ষিত নাম্বারটিতে না।
আপনি এখনো এখানে বসে আছেন? তাহলে মামলা সিরিয়াস। যার আসার কথা ছিল সে আসেনি, ফাঁকি দিয়েছে। এমনকি ফোনও ধরছে না, নাকি ফোন বন্ধ, এমন কিছু? আচ্ছা, অনেক রাত হয়েছে, আপনি আপনি বাড়ি ফেরত যান।
আমি ফরিদপুর থেকে এসেছি।
ও মা, তো অনেক দূর।
বাসায় চিঠি লিখে পালিয়েছি। আপনি কি আমার একটা হেল্প করতে পারবেন? আপনি এগুলো বিক্রি করলে ভালো টাকা পাবেন। প্লিজ আমার একটু হেল্প করে দেন না।
আপনি আমার প্রথম যাত্রী, বলতে গেলে লাকি চার্ম। এগুলো লাগবে না, ধরুন। আমি মন থেকে আপনাকে হেল্প করবো। চলুন, আসুন। হ্যাঁ মা।
বাহ, কিন্তু ভারী মিষ্টি দেখতে। সাইমের যে তোমার মতো মিষ্টি দেখতে একটা ফ্রেন্ড আছে সেটা তো আমি জানতামই না। শোনো, তুমি কিন্তু ফোন করে বাসায় বলে দেবে যে কালকে তোমার যাওয়া হচ্ছে না, তুমি কয়েকদিন আমাদের এখানে বেড়াবে, তারপরে যাবে, কেমন? যাও মা, হাত মুখ ধুয়ে নাও। আপনার কাঙ্ক্ষিত নাম্বারটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
তুমি তো আমার অনেক হেল্প করেছো, আরেকটা হেল্প করবা?
কি?
আমি তো বাসায় আর ফিরে যেতে পারবো না। যদি আমাকে একটা জব ম্যানেজ করে দিতে পারতাম তাহলে আমি শহরে থেকে যেতে পারতাম।
আচ্ছা, একটা শর্ত আছে, চোখে জল দেখতে চাই না আর।
কিরে গাধা, কি লুকাচ্ছিস?
কই না তো কিছু না।
কিছু না মানে আমি তো দেখতে পাচ্ছি, তো দেখি না। ড্রেস কার জন্য? এটা তো আমার গায়ে হবে না।
লাবণী দোস্ত, ওই কালকে আমরা একটা জায়গায় ঘুরতে যাবো, বুঝছিস? রেডি হয়ে থাকিস, ড্রেসটা পরে অবশ্যই। যা শালা, সারপ্রাইজ দিতে আসলাম, কারে দিয়ে দিলাম মার।
কি এটা?
তোমার চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার। আমার একটা বড় ভাই আছে, ওনাকে বলে তোমার জন্য একটা জব ম্যানেজ করেছি।
Thank you, thank you, thank you.
আজ আমি অনেক খুশি। তাহলে তো তোমার আর ফরিদপুর যাওয়া হচ্ছে না, তাই না?
জি আন্টি, আমার জয়েন করতে হবে তো, এই জন্য একটা বাসাও নিতে হবে।
কোনো সমস্যা নেই, আমাদের পাশে ফ্ল্যাট খালি হচ্ছে, আমি বাড়িওয়ালাকে বলে ম্যানেজ করে নেবো। তুমি তোমার মা বাবাকে খবর দাও, ওরা আসুক, ওদের সাথে আমার ফ্রেন্ডশিপ হবে, ভালো হবে না?
জি আন্টি।
আপা কি কিছু বলতে চাইছিলেন? নির্দ্বিধায় বলতে পারেন।
সত্যি কথা বলতে কি, আপনার মেয়ে লাবণীকে আমার ভীষণ পছন্দ। ওকে আমার ছেলের বউ হিসাবে ঘরে তুলতে চাই।
আপনি যেভাবে ওকে আগলে রেখেছেন, আপনি চাইলে সারা জীবনের জন্য ওর অভিভাবকত্ব নিতে পারবেন, আমাদের কোনো আপত্তি নেই, কি বলো?
অবশ্যই।
আলহামদুলিল্লাহ।
কি ব্যাপার, ডেকে এনে চুপ করে দাঁড়িয়ে আছো?
বলবো?
বলবো না? ঠিক আছে।
তোমার মা আর আমার মা বাবা মিলে আমাদের বিয়ে ঠিক করেছে।
আসলে
দুই ফ্যামিলি রাজিও হয়েছে।
আমাদেরকে জিজ্ঞেস না করে ওরা।
তুমি আমাকে ভালোবাসো না? অস্বীকার করতে পারবে?
অস্বীকার করতে পারবো না, কিন্তু তুমি তো অন্য একজনকে।
আমার আমি বড্ড বেশি তোমার হয়ে গেছি, ঠিক মনে নেই কখন তোমায় ভালোবেসে ফেলেছি। তুমি যেভাবে আমাকে আগলে রাখো, না ভালোবেসে কি থাকা যায়? একটু ভালোবেসে ধরে রাখতে পারবে?
অনেক ভালোবাসা দিয়ে ধরে রাখবো।
নিলয়, নিলয়, আমি তোমাকে কত খুঁজছি নিলয়, তোমার জন্য সবকিছু ছেড়ে ঢাকায় চলে আসছি নিলয়, আমার সাথে চিটারি করছো নিলয়, তোমার জন্য ঢাকাতে চলে আসছি নিলয়, কেন করছো তুমি?
ওর গাড়ি নাম্বার দিয়ে ওর বাসার ঠিকানা ম্যানেজ করছি।
ওই চিটারটা কোথায়?
কে আসছে? আমি তোমাকে ঠকাইনি লাবণী। সেদিন আমি তোমার কাছে ছুটে আসছিলাম প্রাণ ফেলে, যত তাড়াতাড়ি তোমার কাছে যাওয়া যায়। আর এই ছুটতে গিয়েই হঠাৎ দুই সপ্তাহ কোমায় থাকার পরে যখন জ্ঞান ফিরল, তখন জেগে দেখি যে আমার একটা পা নেই। আমি তোমাকে ঠকাইনি লাবণী, বরং আমি চেয়েছিলাম যে তুমি যেন ভালো থাকো, আর সেজন্যই এই অবস্থায় আর তোমার সামনে যেতে চাইনি।
আমি এখন কি করবো?
তোমার প্রশ্নের মাঝে উত্তর লুকিয়ে আছে। তুমি যদি আমার হতে তাহলে কখনোই প্রশ্ন করতে না।
আমি নীলয়কে ভালোবাসছি, উমাকেও ভালোবাসি, ওর এখন কি করা উচিত?
হ্যাঁ, তোমার কোনো দোষ নেই, এটা আমাদের ভাগ্যে লেখা ছিল।
সরি,
সরি বলার কিছু নেই। আমার মনে হয় তোমার নীলয়ের কাছে ফিরে যাওয়া উচিত। আমার মনে হয় নীলয় তোমাকে অনেক ভালোবাসে, যে তোমাকে ভালো রাখার জন্য এতদিন নিজেকে আড়াল করে রেখেছিল।
তুমি কি কথাগুলো মন থেকে বলছো?
তোমার তার কাছেই ফেরত যাওয়া উচিত যে তোমাকে বেশি ভালোবাসে। তুমি যাও, তুমি নীলয়ের কাছে ভালো থাকবে, ও তোমাকে অনেক ভালো রাখবে। আর মায়া বাড়িও না।
তুই কি সবকিছু ভেবেচিন্তে ডিসিশন নিচ্ছিস?
হ্যাঁ মা, ওদের তো সবকিছু ঠিকই ছিল মা, দুর্ভাগ্যবশত মাঝখান দিয়ে আমি ঢুকে গিয়েছিলাম।
তোকে নিয়ে আমার খুব গর্ব হচ্ছে বাবা, তুই যে এত বড় মনের মানুষ আমার জানা ছিল না।
কিন্তু আমার তো অনেক কষ্ট হচ্ছে মা।
সাইমকে ভালোবেসে ফেলেছো,
হ্যাঁ,
এটা তো খুবই স্বাভাবিক। ইনফ্যাক্ট আমিও চাই যে সাইমের মতোই কেউ তোমার হাত ধরে সারা জীবন তোমার পাশে থাকুক। সেজন্য তো নিজেকে লুকিয়ে রেখেছিলাম।
কিন্তু তুমি তো আমার ফার্স্ট লাভ।
তোমার থেকে আমি আমার নিজেকে সরিয়ে নিয়ে নিজের সাথে অভ্যস্ত হয়ে পড়েছি। তুমিও সাইমকে ভালোবেসে অনেক দূরে গিয়ে এসেছো। আমার মনে হয় না যে এখনো সবকিছু অগোছালো করার কোনো দরকার।
আমি এখন কি করব?
তুমি সাইমের কাছে যাও। আমি আমার কষ্ট মেনে নিতে শিখে গেছি।
জীবনের এমন এক বিন্দুতে এসে আমরা তিনজন মিলেছি যেখানে দাঁড়িয়ে কেউ কাউকে কাছেও টানতে পারছি না, দূরেও ঠেলতে পারছি না। অনেক স্বপ্ন নিয়ে এই শহরে আমি এসেছিলাম, কিন্তু অপ্রিয় শহরে প্রিয় দুজন মানুষ রেখে গেলাম। তোমরা দুজনেই মহান হবার প্রতিযোগিতায় নেমেছো। মহান হতে গিয়ে তোমরা দুজনেই আমাকে ছেড়ে দিয়েছো, ভালোবেসে কেউ ধরে রাখোনি, আর তাই আমি নিজেই তোমাদের ছেড়ে চলে গেছি। ভালো থেকো তোমরা। আমার খেয়াল তো অনেক রেখেছো, এবার নিজের খেয়াল রেখো।